আমি তোর নামে মামলা দিব। আর তুই কই থাকস, কি করস, সব আমি বের করে ছাড়বো। তুই কি ভাবছস নিজেরে, কি ভাবস তুই?
ও আচ্ছা আচ্ছা, তুই মামলা দিবি? আচ্ছা মামলা দে। তুই মামলা দিয়ে যদি আমার কিছু আমার কিছু ছিঁড়তে পারোস তাহলে ছিঁড়। তুই বেশি বাড়াবাড়ি করলে এই যে তুই যখন জামাই নিয়ে ঘুমাইতেছস না, এটাও পারবি না। দুই দিন পরে দেখবি তোর জামাই আমার কাছে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা।
তুই যদি বাড়াবাড়ি করস দুই দিনের মধ্যে তোর জামাই আমার কাছে থাকবে, হ্যাঁ এটা তুই দেখা নিস। তুই আমার চ্যালেঞ্জ করতে আসিস না।
আজকে যে লাস্ট টাইমের মতন ওর সাথে আমি কথা বলতেছি, আমার রুচিতে আসলে বাজে কথা বলতে, তারপরও আমি আমি আমার জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করতেছি ওটাকে সমাধান করার জন্য। হ্যালো,
তুই বারবার কেন ফোন দিতেছস রে? বেহায়া নাম্বার ওয়ান।
ফোন দিব না কি করবো? তুই যে আমার জামাইলা টানাটানি করস, তুই কি বুঝোস না এগুলাতে যে হিট লাগে, আমার সমস্যা যে হয় এগুলো তুই বুঝোস না? আমি আমি তোরা সাবধান করে দিচ্ছি, আমি কিন্তু মামলা দিব, আমি তোর নামে মামলা দিব।
তোর হিট লাগলে তুই জিমে যা বসে থাক প্রমাণের জন্য।
আর তুই কই থাকস, কি করস, সব আমি বের করে ছাড়বো। তুই কি ভাবছস নিজেরে, কি ভাবস তুই?
ও আচ্ছা আচ্ছা, তুই মামলা দিবি? আচ্ছা মামলা দে। তুই মামলা দিয়ে যদি আমার কিছু আমার কিছু ছিঁড়তে পারোস তাহলে ছিঁড়। তুই বেশি বাড়াবাড়ি করলে এই যে তুই যখন জামাই নিয়ে ঘুমাইতেছস না, এটাও পারবি না। দুই দিন পরে দেখবি তোর জামাই আমার কাছে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা।
তুই যদি বাড়াবাড়ি করস দুই দিনের মধ্যে তোর জামাই আমার কাছে থাকবে, হ্যাঁ এটা তুই দেখা নিস। তুই আমার চ্যালেঞ্জ করতে আসিস না।
খুব বাহাদুরি, কথার মধ্যে এত বাহাদুরি, এই বাহাদুরিটা অন্য কোনো মানুষের সাথে যে দেখাইস।
হ্যাঁ
তুই আমার জামাই লিয়া কি লেগা তো টানাটানি? দুনিয়াতে কি আর কোনো সিঙ্গেল পোলা নাই নাকি? তোর দিকে কোনো পোলা তাকায় না?
না, তোর আমার দিকে তাকায় না দেখে, তোর জামাই তাকাইছে দেখে তোর জামাই এই জন্য আমার ভালো লাগছে, বুঝছস? এখন তুই যে উল্টা পাল্টা কথা বলতেছস না, দেখবি দুই দিনের মধ্যে তোর জামাই আমার ফোন দিয়ে তোর লগে কথা কইবো, তুই কাইন্দা আমার রিকোয়েস্ট করবি।
এইটা এইটা স্বপ্ন, এইটা স্বপ্ন, এটা স্বপ্ন, এটা বাস্তব হবে না, কোনো দিন পারবি না এটা।
তুই দেখ, তুই দেখ, ঠিক আছে? তোকে আমি চ্যালেঞ্জ করলাম, দুই দিনের মধ্যে তোর জামাই আমার বাসায় থাকবে, হ্যাঁ, আর আমার ফোন দিয়ে কথা বলবে এবং তুই কান দিয়ে রিকোয়েস্ট করবি তোর জামাই ব্যাগ নেওয়ার জন্য, কিন্তু তোর জামাই তো তোর তো থাকবে না, তখন আমার জামাই হয়ে যাবে।
আহারে কত স্বপ্ন। আর আমি শোন, মামলা দিলে শুধু তোর নামে না, ওর নামেও দিব, কারণ প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করা যায় মানে কোনো নিয়ম নাই, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, কোথায় আছে?
তুই চিন্তা করিস না। তুই কি ভাবছস আমার ছাইরা দিয়া তোর লগে যা ঘুমাইবো, এইরকম স্বপ্ন দেখিস না, তখন দুজনের জেলের ভাত খাওয়াবো আমি।
তুই হামলা নিয়ে বললো। আচ্ছা আচ্ছা, তুই দেখবি। একসাথে থাকতে চাইছিলাম তো ভাল লাগে নাই তোর, না একসাথে থাকাটা ভাল লাগতেছে না। যখন এই যে এখন পাবি না, আমও যাইবো তোর ছালাও যাইবো, কান্দি খাও।
ও আচ্ছা, তুই কি চাইতেছিস আমি সতী নিয়ে সংসার করি? এটা কি কোনোদিন হয়? কোনো আমার মনে হয় না এই বাংলাদেশে, বাংলাদেশের কালচারে কোনো মানুষ এটা খুব সহজভাবে দেখে। দশ জনের মধ্যে মনে হয় একজন পাবি না যে সতী নিয়ে সংসার করে।
একটা ছেলে চারটা বিয়া করা যায় যাচ্ছে, তোর জামাই তো একটা করছে, আরেকটা করবো, দুইটা করবো, সমস্যা কি? চারটা তো আর করতেছে না, করতেছে?
চারটা বিয়ে করা জায়েজ আছে, ঠিক আছে, সবার ক্ষেত্রে না।
হ্যাঁ, তোর জামাই যদি খাওয়াইতে পারে রাখতে পারে, তোর সমস্যা কোন জায়গায়?
যদি
একা একা খাবি, জামাই টাকা পয়সা ভোগ করবি, লোভী জানি কোথাকার।
আল্লাহ, ওই কি কম আসলে ভাষাই খুঁজে পায় না। সে চারটা বিয়ে জায়েজ এটা জানো, আর আরেকজনের জামাই আছে।
আচ্ছা দুই দিন পরে তোর, দুই দিন পর শোন, হাসতেছিস না, দুই দিন পরে কাইন্দা আমারে ফোন দিবি, হ্যাঁ, যে আপু ভুল হয়ে গেছে, কাইন্দা যদি ফোন না দিছস তাহলে তখন
কে কানবে, কে কানবো আর কে হাসবো, এটাই আমি এটাই আমি দেখতাছি।
হুম হুম দুই দিন দুই দিন খালি দুই দিন।
এই তো আমি আমি ভবিষ্যৎ দেখতাছি যে তোর কপালে যে শনি আছে না, ওই ভবিষ্যৎ আমি দেখতাছি।
তোর কপালে শনি মঙ্গলবার সবই লাগামো, তুই ওয়েট কর, শনি মঙ্গলবার সবই লাগামো, বুঝছস?
তুই আমার হ্যাঁ কি ছিড়বা না আমি ভালো কইরা জানি। তোমার নামে মামলা দিলে সবার আগে মামলাটা নিবে, কারণ আমার দুইটা বাচ্চা আছে, আমার একটা আমার একটা আমার একটা ভারী একটা পয়েন্ট আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তখন তখন তারা তোকে জিজ্ঞাসা করবো তুমি কি এই হাজবেন্ডের সংসার করবা, আর তোমার হাজবেন্ড তো এই মেয়েকে পছন্দ করে, তাহলে তুমি কি হাজবেন্ডকে নিয়ে থাকবা? তখন তোর জামাই বলবো আমি দুজনকে নিয়ে থাকতে চাই বা একজনকে নিয়ে থাকতে চাই, তখন তোর কি হবে?
দুজনকে নিয়ে একজনকে নিয়ে এগুলা
তখন তোর মাইনা দিতে হবে, না মেনে নিলে তুই তুই তালাক।
আমি কিন্তু কইরাছি, আমি নিজের কিন্তু কন্ট্রোল করতে পারতাছি না। আমি সামনে পাইলে টান দিয়া ছিড়াইতাম তরে,
তুই আমার যা মন চায় তা ছিড়িস, দুই দিন পরে তুই তোর চুল নিজের চুলই নিজে ছিড়বি, বুঝছিস নাই? তোর জামাই যখন আমার কাছে থাকবো। রাখ, বেয়াদব মহিলা, নষ্ট মহিলা, নষ্ট।
কথা পারি না আসলে। এই ধরনের মেয়েদের আছে না, মুখের ভাষা এমন হয়, এদের সাথে সাধারণ মানুষরা কথা বলে পারবে না।